ছোটবেলা থেকে বইয়ের পাতায় পড়ে ও বইয়ের পাতায় ছবি দেখে বড় হয়েছি। আজ এত বড় হওয়ার পরে বইয়ের পড়া দেখে মিলাতে আসলাম যে কেমন পড়েছিলাম, কেমন দেখেছিলাম ছবি, তার সঙ্গে মিলাতে এসেছি। মিলাতে এসে দেখি একদমই উল্টো। হ্যাঁ, এটা একদম বাস্তব সত্য কথা যে আমি ছোটবেলা থেকে শুধু বইয়েই ছবি দেখেছি এবং পড়ে বড় হয়েছি, একবারও দেখতে আসিনি। কারণ স্মৃতিসৌধ আমার নিজের চোখে একবারও দেখা হয়নি। এবারই প্রথম আসলাম আর বইয়ের সঙ্গে মিলিয়ে দেখতে এসেছিলাম, তো দেখি সব কিছু উল্টো। যেমন বইয়ে আমাদের ইতিহাস নিয়ে কত কত কিছু লেখা আছে, তার সাথে এখানকার শুধু মানে ইট পাথর খামটাই মিলে যায় ছবির সঙ্গে, কিন্তু মানুষের আচার আচরণ ভাবমূর্তি দেখে মনে হচ্ছিল যে এটা আসলে স্মৃতিসৌধ না, এটা বেড়ানোর কোনো জায়গা। তো আপনাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করব, আশা করছি আপনারা পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি আপনাদের গাইবান্ধার বোন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এই মহান ব্যক্তিরা আমাদের জন্য শহীদ হয়ে আমাদের দেশ আমাদেরকে স্বাধীন করে গেছে, তাদের নিয়ে কথা বলবো। তার আগে বলি, স্মৃতিসৌধ যে এত বড় একটা এরিয়া, এখানে ঢুকতে সরকার কোনো টাকা ট্যাক্স কিছু নেয় না, সব মানুষ, সাধারণ মানুষ এমনি ঢুকতে পারে। কিন্তু তার ভেতরে যে একটা সিন্ডিকেট, একটা ব্যবসায়ীরা ব্যবসা চক্র চালাচ্ছে, সেটা একবার দেখুন। এটা কিন্তু একটা ফ্রুটো, প্রাণ ফুটো আমি দেখাচ্ছি। এর গায়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 25 টাকা লেখা। তো আমি 100 টাকার একটা নোট দিয়েছি, আমাকে কত টাকা ফিরিয়ে দিয়েছে? 70 টাকা। তাহলে কত টাকা হলো? 30 টাকা নিল। কিন্তু আমি বলেছিলাম যে 30 টাকা কেন রাখলেন, বলে আমরা অনেক দূর থেকে নিয়ে আসি। আচ্ছা, দোকানদার কিংবা এরকম ব্যবসা যারা করে তাদের তো কাজই এটা, যে যেখানে যে মালটা পাবে সেখান থেকে নিয়ে এসেই তো তারা যেখানে ব্যবসা করে সেখানে তাদের তো কাজই এটা, তাই না? তো বলে এর ভেতরে কিন্তু কাউকে কোনো ট্যাক্স দিতে হয় না, সরকারকে কোনো ট্যাক্স দিতে হয় না, তাদের আলাদা দোকান ভাড়া নেই। তারপরেও হাতে করে শুধু ঘুরে নিয়ে বেড়ায় আর বলতেছে আমাদের অনেক দূর থেকে নিয়ে আসতে হয়। এটা একটু তাদের এক্সট্রা লাভ হয়ে গেল না বলুন? তো সরকার এখানে ফ্রি ফ্রি মানুষদের যাতায়াত করতে দিয়েছে, শিক্ষামূলক একটা জায়গা, শিক্ষা দিবে, তারা দেখবে, মানুষজন আসবে, এন্টারটেইন হবে, জাতীয় স্মৃতিসৌধ সম্পর্কে, আমাদের ইতিহাস সম্পর্কে জানবে। এই জন্যই কিন্তু এটা এখনও উন্মুক্ত করে রেখেছে, কোনো টিকিট নেই, কিছু নেই। তারপরেও একদল ব্যবসায়ীরা খুব সুন্দরভাবে ব্যবসা করে যাচ্ছে। আরও আছে, শুধু কি ব্যবসায়ী? শুধু কিন্তু ব্যবসায়ীরা না, আশেপাশে যত মানুষ দেখতেছেন সবাই কিন্তু তাদের স্বার্থ নিয়ে এসেছে। তারা যে শুধু ঘুরতে এসেছে তা কিন্তু না, আমিও কিন্তু স্বার্থ নিয়ে এসেছি, আমার ছেলেকে দেখাবো, আমি একটু ভিডিও করব, ছবি তুলবো। কিন্তু আশেপাশে যত মানুষকে দেখছি সবাই কিন্তু ছবি তোলা, ভিডিও করা নিয়েই ব্যস্ত। আসলে বাচ্চাদের কি শিখাবে, কি বলবে যে এটা স্মৃতিসৌধ, এটা কেন হলো, কি জন্য হলো, তো তার সম্পর্কে যাতে তাদের একটা আইডিয়া দেবে বাচ্চা কাচ্চা, বা নিজেরা একটা মানে মন থেকে দেখবে তা না, শুধু এখানে ফুটানি করতে আর ঘুরতে বেড়াতে আসছে। মনে হচ্ছে এখানে কোনো দর্শনীয় মানে কি বলবো, ওই যে টিকিট কেটে যে ঢোকে না যে জায়গাগুলো দেখতে, সেখানে কিন্তু এটা যে একটা মানে স্মৃতিসৌধ, আমাদের এখানে কত স্মৃতি আছে, শহীদদের কত রক্তের বিনিময়ে আমাদের দেশ স্বাধীন হয়েছে, এগুলো তাদের ভিতরে একদমই নেই। তো আমি গিয়ে যা বুঝতে পারলাম, এই জন্যই প্রথমে বললাম আসলে আমরা যে বইয়ে পড়েছি ছোটবেলায়, ছোটবেলার বই পড়ার সঙ্গে কোনো মিল নেই। বইয়েই ভালো ছিল, আর ছোটবেলায় যদি আসতাম তাহলে হয়তো একটু হতো। আজ থেকে 20 বছর আগে যখন ছোট ছিলাম তখন যদি এসে দেখতাম বইয়ের সঙ্গে মিল খুঁজে পেতাম হয়তো, কিন্তু এখন শুধুমাত্র ওই উঁচু দালান খোটা আর পাথর এটেরই মিল পাওয়া যায়, মানুষের সঙ্গে কোনো মিল নেই। মানুষ এখন প্রযুক্তির ছোঁয়া পেয়ে অন্যরকম হয়ে গেছে, হাতে ফোন, মোবাইল আর ভিডিও করা ছাড়া কারো কোনো কাজই নেই।
এখন বলতে পারেন আপনি কি করছিলেন, তাহলে আপনিও তো ভিডিও করেছেন। হ্যাঁ, আমিও ভিডিও করেছি, কিন্তু আমি মনে করেছিলাম যে আমার যেহেতু ভিডিও করা একটা প্রফেশন, আমি কাজ, তো একটু একটু ভিডিও করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু আমি পুরোটা ভিডিও কেন করেছি আর মানুষের আশেপাশের ভিডিওটাই কেন করলাম? শুধু তাদের হাতে ফোন, তারা ছবি তুলতেছে, ভিডিও করতেছে, আর বাচ্চাদের কৃষিকাজে কি দেখাচ্ছে আমি সেটাই সব সময়ের জন্য ভিডিও করেছি, আপনারা দেখবেন। ছোট বড় সকলের হাতে ফোন, সবাই শুধু সেলফি আর ভিডিও করা নিয়ে ব্যস্ত। তাদের আশেপাশে অনেকেই বাচ্চা কাচ্চা জিজ্ঞেস করতেছিল এটা কি ওটা কি, তারা বিরক্ত হয়ে যাচ্ছিল। আমি কিন্তু আমার ছেলেকে বলেই দিয়েছিলাম যে আমরা কি কারণে এসেছি, কোথায় এসেছি। আর আমার ছেলে একটু চঞ্চল টাইপের, পুরোটা ঘুরে ঘুরে দেখেছে, ওর ছবি তোলা ভিডিও করার কোনো বালাই নেই। তারপরেও জোর করে একটু তোলার জন্য জোর করছিলাম, তারপরে একটু তুলেছে। একা একাই পুরো এরিয়াটা ঘুরে ঘুরে দেখেছে। আর এখানে আমাদের এত বড় একটা উঁচু একটা দালান, সেখানে কিভাবে ছেলেগুলো উঠে ওর উপরে উঠে সেলফি তুলতেছে, ভিডিও করতেছে, একবার ভেবে দেখেছেন? আমি কিন্তু সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। দেখুন কত উঁচুতে উঠে উঠেই কিন্তু ছবি তুলতেছে। আর এই যে মাঝখানে একটা জায়গা আছে, সেই জায়গায় ছবি তোলার মতো কোনো আপনার স্কোপই পাবেন না, এত ভিড় সব সময় লেগেই আছে ছবি তোলার জন্য। তো ভাবছিলাম ওখানে আমার ছেলের একটা ছবি তুলবো, তো ছবি তুলতে পারিনি, ও উঠেছে, আমি ভিডিওটাই করেছি। ও ছবি তোলার পোজ দেবে, বাইরের লোক থাকবে, সেটা দেখতে কেমন লাগে। ভিডিওতে আমি বাইরের লোকই নিয়েছি বেশি, তার কারণ আমি দেখাচ্ছিলাম। আর আমার ছেলে তো আইসক্রিমওয়ালা দেখলে আর মাথা ঠিক থাকে না, আইসক্রিমওয়ালার দিকে চেয়ে আছে, মন খারাপ যে আইসক্রিম খাবে। কিন্তু আমি আইসক্রিম তো কিনে দেবো না, কারণ আইসক্রিম খেলে ওর গলার সমস্যা শুরু হয়ে যায়। এই যে দেখুন ছবি তোলার জন্য পোজ দিচ্ছে নানান প্রকারের, কিন্তু আমি ছবি তুলতে পারতেছি না, সাইড থেকে আসলে লোকজন সরছেই না। যাও একবার স্কোপ পেয়েছিল, সেখানে আসলে ছবিটা ভালো হয়নি, ঘোলা হয়েছিল। আসলে আস্তে আস্তে দর্শনীয় স্থানগুলো মানুষের মন থেকে হারিয়ে যাচ্ছে, মানবতা যে মানুষের কোথায় মিলিয়ে গেছে তা বলার বাহিরে। কারণ মানুষ এখানে স্মৃতিসৌধতে আসে ঘুরতে বেড়তে, মনের শান্তিতে, আর খুব ভালো লাগার একটা জায়গা, দেখতে ভালো লাগে, সেই জন্য বাচ্চা কাচ্চাদের শেখাবে, নিজেরা মনে করবে, এগুলোর জন্য না আর কি। আসলে টিকটক, লাইকি ভিডিও সব কিছু করার জন্য আসলে এই লাইনগুলোতে করার জন্য তারা আসে। দেখুন এখানে এটা কিন্তু একটা কবরস্থান, সেই কবরের উপরে উঠে কিন্তু মানে ভিডিও করতেছে। তো বলার পরে বলে যে ওই যে ওপাশে ওরা আছে, ওরা আছে, তাদের বলবেন, তারাই বলবে কেন আপনার কোনো সমস্যা হচ্ছে, তাহলে বারণ কাকে করতে যাবেন বলেন। তারপর নিচে সাইডে আসলে কবরস্থান যার তার নাম লেখা আছে, সেটাও দেখালাম। একটা আঙ্কেল বলল যে এটা কবরস্থান নামও, তারপরেও ভিডিও করা শেষ হওয়ার পরে নামতেছে। আসলে এমনিতেই বললাম যে আসলে কি বলবো, আগের মানুষের সঙ্গে এখনকার মানুষের কোনো মিলই নেই, কারণ এখন প্রযুক্তি নির্ভর হয়ে গেছে, ভিডিওই সবার আগে করতে হবে। আর এই মানব দুটাকে দেখুন স্টাইলের সঙ্গে কিভাবে চলাফেরা করতেছে। তো আসলে শালীনভাবে ভাবে কিন্তু স্টাইল করা যায়, সুন্দর শালীন ভালো পোশাক নিয়েও কিন্তু স্টাইলিশ হওয়া যায়। এদের দেখে কি বোঝা যাচ্ছে যে আসলে এরা কেমন করতেছে। তো আসলে আমার ভিডিওটা ওদের করার উদ্দেশ্য ছিল না, তারপরেও দেখালাম যে আসলে কত প্রকারের মানুষ আছে পৃথিবীতে এখনও। দেখুন এখানে কেউ কেউ বোরখা পরে এসেছে, কেউ শাড়ি পরে এসেছে, কেউ ভালো আসলে বোরখা না শুধু ভালো কাপড় পরেও কিন্তু ওরা যে কাপড়টা পরেছে সেটা পরেও কিন্তু শালীনভাবে আসা যেত। তো ওদের ইচ্ছা নেই, সেই জন্য এরকম করেছে। আমি কিন্তু স্মৃতিসৌধে গিয়েছিলাম প্রায় অনেক আগেই, গিয়ে থেকে দেখি আসলে চতুর্দিকে মানুষকে আগে অবজার্ভ করলাম, দেখলাম মানুষের দিকে, তারপরে আমি ভিডিও করতে বেরিয়েছি। আর ভিডিও করেছি খুব সুন্দর সুন্দর জায়গাতে, তা কিন্তু না, যেখানে যেখানে মানুষ আছে মানুষদেরই ভিডিও করেছি। আসলে মানুষ কেমন আজব প্রকৃতির হয়ে থাকে, আমার এই ভিডিওতে কত প্রকারের মানুষ দেখবেন, তারা এক একজন এক এক রকম, কে কি করতেছে না করতেছে। হয়তো আমাদেরও কারো না কারো ভিডিওতে ফুটেজে দেখা গেছে, আমাদের নিয়েও কেউ কথা বলবে যে আমি শুধু ভিডিওই করতেছি। আসলে এক একজনের মন মানসিকতা এক এক রকম। তো আমি যেগুলো তুলে ধরেছি আশা করছি আমার ভাইয়াপুরা বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন আর ভিডিওটা ভালো লেগে থাকে আর শিক্ষণীয় যদি একটু হয়ে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। শেষে একটা কথাই বলবো, ছোট ছিলাম তখনই ভালো ছিল, আসলে এতটা প্রযুক্তি নির্ভর দেশ ছিল না তো, তাই ভালো ছিল সব কিছু। আসলে বইয়ের সঙ্গে সব কিছুতেই মিল ছিল, এখন নেই। এখন তো আমার ছেলেও প্রযুক্তি নির্ভর হয়ে গেছে, টিভি দেখে, ফোন দেখে। তো আসলে এসব বলে আর লাভ নেই। দেশ জাতি বর্তমানে যেদিকে আগাবে, ভবিষ্যৎ যেদিকে আগাবে আমাদেরও সেই দিকে আগাতে হবে। তার মধ্যে মানসিকতা, মানবিকতাটা একটু বাঁচিয়ে রাখতে হবে, এটাই আসলে যার যার থেকে আসে।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।